Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
দেবের রোড শো ঘিরে উপচে পড়ল মানুষের ঢল। অভিনেতা দেবকে দেখার জন্য বাড়ির বাইরে বেরিয়ে এলেন হাজার হাজার মানুষ। দেবকে লক্ষ্য করে ফুল ছুড়ে দিলেন অনেকেই। এদিন দলীয় প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে সাগরদিঘিতে রোড শো করেন দেব। আগামী 7ই মে মঙ্গলবার দ্বিতীয় দফায় এই কেন্দ্রে নির্বাচন। প্রচারের শেষ মুহূর্তে ঝড় তুলে দিয়ে গেলেন দেব।
হাতকে শক্তিশালী করুন। এগিয়ে চলেছেন, এগিয়ে চলেছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনার জন্য।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.